Urinary incontinence মানে ইউরিন ধরে রাখতে না পারা, ইউরিন লিক হয়ে যাওয়া। এটা বিভিন্ন কারণে হতে পারে, মেডিকেল প্রবলেম, সার্জিক্যাল প্রবলেম, অনেক সময় গাইনোকোলজিক্যাল প্রবলেম। মেডিকেল প্রবলেম বয়সজনিত কারণে, ডায়াবেটিস হলে বা নার্ভের কোনো সমস্যা হলে, পার্টিকুলারলি পার্কিনসনিজম, এসব ক্ষেত্রে বা ডিমেনশিয়া, এসব ক্ষেত্রে ইউরিন, ডায়াবেটিসের ক্ষেত্রে দেখা যায় যে ইউরিন খুব ঘন ঘন হয় এবং ইউরিন ধরে রাখার ক্ষমতা চলে যায়, কারণ ইউরিন দিয়ে গ্লুকোজ বেরোয় এবং সেটা ইউরিনের ফ্রিকোয়েন্সি বাড়ানো বা ইউরিন ধরে রাখার ক্ষমতাকে কমিয়ে দেয়। অনেক সময় হয় ওভারফ্লো ইনকন্টিনেন্স, মানে পেচ্ছাপের থলিতে এত ইউরিন জমে থাকছে যে সে উপচে উপচে পড়ে যাচ্ছে। পার্কিনসনিজম বা ডিমেনশিয়ায় পেশেন্ট নিজেও বুঝতে পারে না কখন তার ইউরিন লিক হয়ে যাচ্ছে। সার্জিক্যাল কারণ হচ্ছে কোনো অপারেশন, যেমনি প্রস্টেটের অপারেশন বা কোনো ইউরিনারি ট্র্যাক্ট অপারেশন, সেক্ষেত্রে ইনকন্টিনেন্স হতে পারে এবং সেগুলো ওষুধের মাধ্যমে বা ব্যায়ামের মাধ্যমে অনেক সময় ঠিক করে দেওয়া যায়। গাইনোকোলজিক্যাল কারণ সিজারিয়ান বা হিস্টেরেক্টমির পরে অনেক সময় ইউরিনারি প্যাসেজের সাথে জেনিটাল প্যাসেজের কানেকশান হয়ে যায় এবং সেক্ষেত্রে দেখা যায় যে কন্টিনিউয়াসলি ইউরিন লিক করে যাচ্ছে এবং এইসব সমস্যাগুলো কিন্তু তখন সার্জারির মাধ্যমেই ঠিক করতে হয়। Incontinence of urine প্রধানত হয় হচ্ছে মেডিকেল কারণে বা ওভার অ্যাক্টিভ ব্লাডারের জন্য। তো সেক্ষেত্রে আমরা প্রথমে চেষ্টা করি কারণটা খুঁজে বার করা, যদি কোনো কারণ থাকে, যেমনি তার যদি কোনো অ্যাসোসিয়েটেড রোগ থাকে, ডায়াবেটিস বা পার্কিনসনিজম, তাহলে সেটা চিকিৎসা করা এবং সেটা করলেই অনেক সময় ঠিক হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে ভিটামিনের অভাবেও ইউরিনারি আর্জেন্সি বা ইনকন্টিনেন্স হয় এবং সেটা আমরা সেই ভিটামিনের অভাব আছে কিনা খুঁজে নিয়ে তার সাপ্লিমেন্ট করলেও অনেক সময় দেখা যায় যে urgency, frequency, over active bladder এগুলো কন্ট্রোল করা যাচ্ছে। তাছাড়া রয়েছে কিছু ব্যায়াম, যেমনি কিগলস এক্সারসাইজ, কিগল বা পেলভিক ফ্লোর এক্সারসাইজ, তার মাধ্যমে কিন্তু অনেক ক্ষেত্রেই ইনকন্টিনেন্সকে কন্ট্রোল করা যায়। এছাড়া আছে লাইফস্টাইল মডিফিকেশন, যেমনি বিহেভিয়ারাল থেরাপি। পেশেন্টের যদি 15 মিনিট পর পর ইউরিন পায়, তাকে বলা হয় যে 20 মিনিট অবধি ধরে রাখতে বা আধ ঘন্টা অবধি ধরে রাখতে এবং আস্তে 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 ধীরে ধীরে তার সেই সময়টা বাড়ানো। এছাড়া কিছু ডায়েটারি চেঞ্জেস, যেমনি ক্যাফেন ইনটেক বা ফিজি ড্রিঙ্ক ইনটেক বা এক্সেসিভ সুগার জাতীয় জিনিস খাওয়া, এগুলোকে প্রিভেন্ট করা, কারণ এগুলো ওভার অ্যাক্টিভিটি বাড়ায়। চকলেটস, যাদের ওভার অ্যাক্টিভ ব্লাডার আছে তাদেরকে অ্যাভয়েড করতে বলা হয়। কোনো জায়গায় ট্রাভেল করতে যাওয়ার আগে বেশি জল খেয়ে না বেরোনো, বা রাত্রিবেলা যার সমস্যা আছে সে রাতের দিকে জলটা কম খাওয়া। এতে যদি না কমে তাহলে সেক্ষেত্রে আমরা ওষুধের সাহায্য নিই। বিভিন্ন ওষুধ বেরিয়েছে, সেই ওষুধের মাধ্যমে সম্পূর্ণরূপে একে কন্ট্রোল করা যায়। আগেকার দিনে যে ওষুধগুলো ছিল সেগুলোতে অনেক সময় গলা শুকিয়ে যেত বা কনস্টিপেশন হতো, এখন যে নতুন ওষুধগুলো বেরিয়েছে তাতে সেই সব সমস্যাগুলোও হয় না। তো ব্যায়াম, লাইফস্টাইল মডিফিকেশান, ওবেসিটি কমানো, এক্সারসাইজ, ওষুধ, এর মাধ্যমে কিন্তু ইউরিনারি ইনকন্টিনেন্সকে কন্ট্রোল করা সম্ভব এবং ঠিকও করে দেওয়া সম্ভব। কিছু কিছু ক্ষেত্রে মহিলাদের ইনকন্টিনেন্স যখন এইসবের মাধ্যমে ঠিক হয় না তখন তাদের কিছু সার্জারি লাগে, সেগুলো খুবই মাইনর সার্জারি, টিওটি বা টিভিটি টেপস, সেগুলো পরিয়ে দিলে তাদের কিন্তু আবার কন্টিনেন্স ফিরে চলে আসে। আর পুরুষদের ক্ষেত্রে অনেক সময় প্রস্টেটের জন্য ওভারফ্লো ইনকন্টিনেন্স হয়, সেক্ষেত্রে প্রস্টেটের অপারেশন করলে বা যদি অপারেশনের পরে কোনো কারণে ইনকন্টিনেন্স হয় সেক্ষেত্রে টেপ সার্জারি বা আর্টিফিশিয়াল স্ফিংটার এইসব ব্যবহার করে কন্টিনেন্স আবার ফেরত আনা যায়।